মামলার আসামি ছিলেন ভাই আর গ্রেপ্তার হলেন তার দুই বোন, যাদের একজন দশম শ্রেণীর ছাত্রী আর অন্যজন দুই সন্তানের জননী। নির্যাতন করে এই দুই বোনকে নাশকতার মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে এমন অভিযোগ পরিবারের। আর অভিযোগের তীর ভৈরব থানার এসআই নাজমুল হুদার বিরুদ্ধে। বর্তমানে সেই দুই বোন আছে কিশোরগঞ্জের কারাগারে। আর এ ঘটনায় হতবাক পুরো এলাকাবাসী।
বুশরা বেগম পান্না পরে কমলপুর হাজী জহিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীতে, আর বড় বোনের নাম বন্যা আক্তার। দুই শিশু সন্তান আর স্বামী নিয়ে ঘর সংসার করেন। তাদের ভাই কাউসার পুলিশের খাতায় একজন দাগি আসামি। গত পঁচিশ ফেব্রুয়ারি ভৈরব থানার এসআই নাজমুল হুদা সেই কাউসারকে গ্রেফতার করতে তাদের বাড়িতে তল্লাশি চালায়। বাড়ির দরজা খুলতে দেরি হওয়ায় তা ভেঙে ফেলে পুলিশ। এতে পুলিশের কাজে বাধা দেয় দুই বোন।
ঢুকছে আমরা টেন্টের ভিতরে, এই দিক দিয়ে আইসি, আয়া আমার মেয়ে দিতে গেলে হইলে আপনার দাওয়াত খেত, তখন হে দিয়ে আমার মেয়ে দিতে সেই পাশে আছেন, আমার ভাই বউতে সেই পাশে আছেন। তখন এই যে আওয়াজ চাওয়াজ হইন না, তখন হ্যাঁ দৌড়াদৌড়ি করে এমে দাইছে, আয় দেখলো আপনার গেটটা ভেঙে দিল। তখন জিগাইলো যে আপনারা তো ডাক দিল, আমরা গেটটা মিলা দিতাম, আমরা গেটটা ভাঙলেন কেন? এইটা লিয়া ওই তো কিছু কথা কাটাকাটি হয়েছে।
ঘটনাটি খুব কাছ থেকে দেখেছিলেন প্রতিবেশী রিনা আক্তার। তখন তিনি দুই বোনের আচরণে পুলিশের কাছে ক্ষমাও চান।
আমার যখন তারপর দিছে তে তো আমি কইয়াম ওই আমরা কই অপরাধী, এরপর ইটা দু করতে করতে এ গিয়া লাড়িটা দু তিন বাড়ি মারছি বন্যারে, বাড়ি মারছি, পরে বন্যা পড়ে গেছে গা।
তবে শেষ পর্যন্ত ভাইকে না পেয়ে পুলিশ দুই বোনকে থানায় নিয়ে যায়। সেখানে তাদের মারধর করা হয় বলে অভিযোগ পরিবারের।
তখন আমার মেয়েটা এই যে স্কুলে পড়ে, আমি কি স্টুডেন্ট, আপনি এইভাবে কথা বলতেছেন কেন? এরপরে থানার মধ্যে ফোন দিয়েছে মহিলা পুলিশ, মহিলা পুলিশ এসে আর থানার নিচে নিয়ে আসে। আমার যে দুটো মায়া লাগছে না, আমার মেয়ে দুটো দেখলে আপনারা আপনার মায়া লাগবো।
আসামি চালান প্রতিবেদনের তথ্য বলছে, দু হাজার পনেরো সালে বিএনপি জামাতের অবরোধ কর্মসূচির জের ধরে লুৎফর রহমান নামের এক রিকশা চালক নিহত হন। সেই নাশকতা এবং হত্যা মামলায় আসামি দেখানো হয় দুই বোন পান্না এবং বন্যাকে। শুধু তাই নয়, এই ঘটনায় দুই বোনকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য আবেদনও করে পুলিশ। এই ঘটনায় হতভম্ব পুরো ভৈরববাসী। ক্ষোভ প্রকাশ করেন পান্নার সহকারী প্রধান শিক্ষক।
তার ভাইকে ধরতে এসে মেয়েটাকে পুলিশ অ্যারেস্ট করেছে। এটা অত্যন্ত নিন্দনীয়। আমরা এটা নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই, অনতিবিলম্বে যেন তাকে মুক্তি দেওয়া হয়।
পুলিশের এমন কর্মকাণ্ডে হতবাক উপজেলার মহিলা বিষয়ক এই কর্মকর্তা।
ঘটনা শোনার পর তো আমাদের খুবই খারাপ লাগছে এবং এটা অত্যন্ত অমানবিক কাজ। এই কাজ করা আদৌ উচিত না। যে মেয়ে এখন টেনে পড়ে সে তো দুই বছর আগে ছিল এইটে পড়ার ছাত্রী, তাহলে তার বয়স কত ছিল? হয়তো বা তেরো বা চোদ্দ বড় জোর। তো সেই মেয়ের পক্ষে তো এই কাজ করা কখনোই সম্ভব না। এবং ভাইয়ের অপরাধে বোনকে গ্রেপ্তার, এটাও এক ধরনের অন্যায়।
যেই পরিবারকে বিএনপি জামাত বলে চিহ্নিত করার অভিযোগ উঠেছে, সেই পরিবারের পক্ষে সাফাই গাইলেন স্থানীয় কাউন্সিলর।
একটা মেয়ে ক্লাস দশম শ্রেণীর ছাত্রী, হাজী জহিরুদ্দিন উচ্চ বিদ্যালয়, আর একটা মেয়ে তার বড় বোনটার বিয়ে হয়েছে পার্শ্ববর্তী গ্রামে মোটবি দি মানিকদি। এবং দুজনকে নিয়ে সবচেয়ে দুঃখজনক যেটা, একটা রাজনৈতিক কেসের মধ্যে জড়ায়া তাদেরকে এখান থেকে চালান করছে, যেটা আমার জানা মতে এই মেয়েগুলি এইসব কাজে আদৌ জড়িত না।
এই বিষয়ে কথা বলতে ভৈরব থানায় গেলে এসআই নাজমুল হুদাকে পাওয়া যায়নি, মুঠোফোনেও পাওয়া যায়নি তাকে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাও ক্যামেরায় কথা বলতে রাজি হলেন না, তবে তিনিও পুরো পরিবারকে অপরাধী পরিবার হিসেবে আখ্যায়িত করলেন।
মানে বাজার কমিটি যে পাদুকা সমিতি আছে, তারা এগুলা নিয়ে বহুত ধরনের মিছিল আছিল করছে, এলাকায় মিছিল করছে। আমি ছিলাম না তখন, যদিও শোনা কথা আর কি সবাই।
মানে মিছিল কি বোনদের বিরুদ্ধে করছে না শুধু ভাইয়ের বিরুদ্ধে?
হ্যাঁ, পুরা ফ্যামিলিটাই সন্ত্রাসী ওরা।
মানে এটা যে একটা অভিযোগ,
আপনি মনে করেন যদি সন্ত্রাসীরে ডাকাতরে আপনি আশ্রয় প্রশ্রয় দেন, তাহলে কি আপনি তার বাইরে থাকবেন?
মা মেয়ে বাবা এদের নামে কোনো মামলা আছে আগে?
এদের নামে আছে কিনা জানেন তো? ছেলের নামে পাঁচ ছয়টা, আমাদের থানায় পাঁচ ছয়টা আছে।
দুই বছর আগে পান্না পড়ত অষ্টম শ্রেণীতে। এই কিশোরী কি রাতে পিকেটিং করে মানুষ হত্যা করতে পারে, এমন প্রশ্ন স্থানীয় সবার। তবে নাশকতার মামলায় এভাবে না জড়িয়ে নির্দিষ্ট আইনে মামলা করা যেত বলে জানালেন স্থানীয় এই আইনজীবী।
আসামি ধরতে গেলে যদি বাধা দেয় তাহলে ওদের বিরুদ্ধে স্পেসিফিক ধারা আছে, এই আইনের দৃষ্টিতে ওনারা সেইভাবে ব্যবস্থা গ্রহণ করতে পারে। ভাইয়ের জন্য বোনকে অযথা নির্যাতনের জন্য বা তাদেরকে যদি মানে ক্রুদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে আইনগত কোনো পদক্ষেপ নেয়, এটা সঠিক হবে না।
ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন ভৈরবের সর্বস্তরের মানুষ।